প্রিয় দর্শক, আমরা আজ চলে আসছি উল্লাপাড়া চরঘাটিনা। এখানে দেখতে পাচ্ছি যে আসলে এই প্রান্তিক খামারে কিভাবে ওনারা ছাগল পালে, আমরা ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সাথেই থাকুন।
না, বাইর থাকে।
বাড়িতে থাকে, ওই একটাই পালতেছেন?
হুম।
এটা কি মানে বেচে ফেলবেন সামনে?
বেশি তো
ও, আপনার বাসা কোথায়?
পাইনি আর। এই যে
ও, এই আপনি রাখেন গরু না চাচা রাখে?
না, যে যে যেমন সুযোগ পায় রাখে।
ও আচ্ছা, শুধু এই গরুই পালেন?
হুম।
আচ্ছা, ধন্যবাদ চাচি, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
জি, আল্লাহর ইচ্ছে, আল্লাহ আপনি কাছে দোয়া। আপনি ভালো তো?
আমরা তো চলে হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা চলে আসলাম আপনাদের ছাগলের খোঁজ খবর নিতে, আপনাদের খোঁজ খবর নিতে।
জি।
তো কতগুলো ছাগল আপনার?
আমার ছাগল আছে আটটা, বাচ্চা দিয়ে আটটা আছে, তিনটা ভরণ গেল।
বাচ্চা দিয়ে আটটা। ও, তো কয়টা দিয়ে শুরু করছেন?
জি, আমি একটা দিয়ে শুরু করছি, আটটা হয়েছে।
কয়টা নিয়ে শুরু করছেন পালা? ওই একটা থেকেই একটা হয়েছে। আর কি পালেন?
না, আর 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 কিছু না, ছাগলই আর ওমরা আমার ইয়ে আছে, বাগান আছে, এই যে আমরা বাগান আছে, বাগানে
শুধু এই ছাগলগুলাই? ও আচ্ছা, বাগান আছে। ছাগল কি সারাদিনই বাইরে রাখেন?
না না ঘরে রাখি।
ঘরে রাখেন?
জি,
মানে বাড়িতে কি খাবার দেন?
বাড়িতে ভুসি দেই, গমের ভুসি আর গা পাতা কেটে নিয়ে যাই, গাছের পাতা।
ও, এগুলা কি আপনিই পালেন না আন্টিও পালে?
আংটিও বলে আমিও পালি।
মানে দুইজনেই করেন?
জি জি।
তো এগুলা বিক্রি টিক্রি করেন না এখন আর?
না, এখনো বিক্রি করিনি।
তো ছাগল পেলে কেমন লাগে?
সব ভালো লাগে।
যাক, ছাগল পেলে কি লাভের কোনো ই আছে?
জি অবশ্যই আছে।
যাক আলহামদুলিল্লাহ।
আপনাদের দোয়ায় আশা তো করছি।
কি কি জাতের ছাগল পালতেছেন?
এটা সব হলো সেন্দি ছাগল।
সবই সেনজি ছাগল।
হ্যাঁ সেন্দি, এক এক তিনটা করে বাচ্চা হয়।
আচ্ছা, এক একটা তিনটা করে বাচ্চা হয়, মাশাআল্লাহ।
জি জি জি।
তাহলে তো আপনার সেই লাখি।
হ্যাঁ, দুটো মারা গেছে, তিনটা করে হচ্ছিল, দুটো মারা গেছে।
এখন এই যে যেগুলো হচ্ছে এগুলো কি সামনে বিক্রি টিক্রি করবেন
বিক্রি তো করার আশা নাই কে, তবে এখন বিপদে পড়ে বিক্রি করতে করা লাগতে পারে।
যদি? আচ্ছা, যাই হোক আঙ্কেল, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার কথা শুনে অনেক ভালো লাগলো। আপনি এই রেল লাইনের পাশে কি সুন্দর করে ছাগল নিয়ে ঘুরতেছেন, সময়টাও কাটতেছে। আহ যাক, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে, অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আমরা চলে আসলাম রেল রাস্তার পাশেই আমাদের এক প্রান্তিক খামারি আপু কিছু ছাগল নিয়ে বসে আছে। আচ্ছা আপু, কয়টা ছাগল পালেন?
দুইটা।
দুইটা। তো ছাগল কি বাচ্চা কিনছেন না বড় ছাগল থেকে হয়েছে?
বড় ছাগল থেকে।
ও, আপনি কতদিন ধরে ছাগল পালেন?
এক বছর।
এক বছর।
হুম।
তো লাভ কেমন হয়?
ভালো,
ছাগল পালতে কেমন লাগে?
ভালো লাগে।
এ কটার সময় নিয়ে বের হন?
এই তো পাঁচটার আগেও বাইরে, পাঁচটার সময় বাইরে।
এই সারাক্ষণ এই বাইরে বাইরে খাওয়ান?
হুম।
তো যাই হোক, আমাদের আপার কাছে যতটুকু জানলাম, তাদের বাইরের কেনা খাবার দিতে হয় না। তো তারা আসলে এই যে দেখা যায় যারা প্রান্তিক খামারি, তারাই যে বাইরে মাঠে মাঠে যাই হোক আশেপাশে যে ঘাস, প্রচুর ঘাস তারা খাওয়াচ্ছে। তাদের আসলে এটা মানে লাভ কেমন ইয়াতে? ভালোই,
ভালো। বিনা এই এই বিনে খরচে এই পালা হয়।
বিনা খরচে। তো যাই হোক, আমাদের আপুর মুখে জানতে পারলাম যে তাদের কোনো খরচ নেই, তারা বিনা খরচে ছাগলগুলা পালতেছে। আচ্ছা যাই হোক, আপুর সাথে কথা বলে অনেক ভালো লাগলো, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হুম।
আপু ভালো থাকেন। হ্যাঁ প্রিয় দর্শক, প্রান্তিক খামারিরা মাঠে যেভাবে মানে ছাগল ছেড়ে দিয়ে পালতেছে, কারণ এখানে তাদের কোনো খরচ নেই, তাদের সমস্ত মানে যা মানে এটা যা করতেছে সম্পূর্ণ তাদের লাভ, এখানে লসের কোনো হার নাই। কারণ তারা এই যে ছেড়ে দিয়ে চারদিকে পালতেছে, এখানে তাদের মানে ওইভাবে কোনো খরচই নেই, তাদের বাড়তি খাবার দিতে হয় না। এই যে যে ঘাস খাচ্ছে সারাদিন তারা বাইরে নিয়ে থাকে, রাত হলে তারা বাসায় যায়।
প্রিয় দর্শক, আমরা চলে আসছি উল্লাপাড়া ঘাটিনা ব্রিজ। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই, ঘাটিনা ব্রিজ থেকে বিদায় নিচ্ছি। আবার নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।